কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বিলোনিয়া স্টপেজের দাবিতে সিপিআইএম দক্ষিণ জেলা কমিটির উদ্যোগ মিছিল সংগঠিত হয়। সোমবার সকাল 11:30টা নাগাদ মহকুমা কমিটি অফিস থেকে দক্ষিণ জেলা কমিটির উদ্যোগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস স্টপেজের দাবিতে এক মিছিল সংগঠিত করে। মিছিলটি পুরাতন মোটর স্ট্যান্ড হয়ে জগন্নাথ বাড়ি ব্যাংক রোড, মহিষ মিয়া কর্নার ঘুরে 1 নম্বর টিলায় এসে শেষ হয়। মিছিল শেষে 1 নম্বর টিলা হয় পথসভা। এদিনের পথসভায় সভাপতি মণ্ডলীতে ছিলেন দক্ষিণ জেলা কমিটির সদস্য শ্রীমন্ত দে, বিপ্লব সান্যাল ও গোপাল রিয়াং। সভায় আলোচনা রাখতে গিয়ে সিপিআইএম নেতৃত্বরা বলেন, সাবরুম থেকে শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চালু হয় গত 18ই জুন, কিন্তু দক্ষিণ জেলার জেলা সদর বিলোনিয়া স্টেশনে স্টপেজ নেই। বিলোনিয়া স্টেশনে যাতে স্টপেজ দেওয়ার জোরালো দাবি তুলে আজকের প্রতিবাদ মিছিল ও পথসভা। নেতৃত্বরা আলোচনা রাখতে গিয়ে এই দাবি নিয়ে দক্ষিণ জেলার জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান ও রেল কর্তৃপক্ষের নিকট এই দাবি সনদ প্রেরণ করবেন বলে আলোচনার মধ্যে তুলে ধরেন। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বিলোনিয়া রেল স্টেশনের স্টপেজের দাবি পূরণ না হলে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে বলে জানান সিপিআইএম নেতৃত্বরা। সিপিআইএম নেতৃত্বরা বললেন, এই দাবিতে প্রয়োজন হলে লাল ঝান্ডা হাতে না নিয়ে জনগণের স্বার্থে সকল অংশের জনগণকে সাথে নিয়ে প্রয়োজনে দাবি জানানো হবে। এদিনের প্রতিবাদ মিছিল সভা থেকে বিলোনিয়া রেল স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস স্টপেজের দাবিতে সকল অংশের জনগণকে এগিয়ে আসার আহ্বান রাখেন। সিপিআইএম দক্ষিণ জেলা কমিটি আয়োজিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম দক্ষিণ জেলা কমিটির সম্পাদক বাসুদেব মজুমদার, বিলোনিয়া মহকুমা সম্পাদক তাপস দত্ত, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুধন দাস, বিধায়ক দীপঙ্কর সেন, ছাত্র যুব নারী পুরুষ সহ বামপন্থী বিভিন্ন সংগঠনের নেতৃত্ব কর্মী সমর্থকরা।
ত্রিপুরা রাজ্যে রেল আসার পর দীর্ঘ লড়াইয়ের ফলে যেমন ত্রিপুরাতে রেল এসেছে, এই রেলপথ আমাদের শেষ সীমান্ত পর্যন্ত, সাবরুম পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আমরা দীর্ঘ লড়াই চালিয়েছি। আমরা খুশি যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সাবরুম পর্যন্ত পৌঁছেছে, সেখান থেকে শিয়ালদা পর্যন্ত যাবে। কিন্তু আমরা অত্যন্ত অবাক হয়েছি, আশ্চর্য হয়েছি যে বিলোনিয়া শহর, বিলোনিয়া জেলা হেডকোয়ার্টার, বিলোনিয়া রেল স্টেশনে স্টপেজ নেই। আপনারা শুনেছেন এবং জানেন আপনারা, বিলোনিয়া রেল লাইন ব্রিটিশ আমলের সেই সময় থেকে বিলোনিয়া রেলের বাঁশি বাজে, বিলোনিয়া রেল আসে।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।